হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা 50টি ভূতের গল্প সংকলন বইটি থেকে নেওয়া বেলগাছের মহাপ্রভু। তো চলুন শুরু করি আজকের গল্প, বেলগাছের মহাপ্রভু। অনেকদিন আগের কথা বলছি। হাওড়া জেলার শিবানীপুরের বৈকুণ্ঠ বাঁকুজ্জে নামে এক সহাদয় ব্যক্তি থাকতেন। তিনি ছিলেন অগাধ সম্পত্তির মালিক। যে বাড়িতে তিনি থাকতেন সেই বাড়িটাকে লোকে রাজবাড়ি বলতো। বলবে নাই বা কেন, অত বড় বাড়ি তখন ওই অঞ্চলে আর একটিও ছিল না। সেই বাড়ির চৌহদ্দির মধ্যে পুকুর, বাগান সব কিছুই ছিল। বৈকুণ্ঠবাবুকে গ্রামের লোকেরা সমীহ করত, খুব ভক্তি শ্রদ্ধাও করত। তিনি ছিলেন অত্যন্ত সাত্ত্বিক লোক। সামান্য অংশের জমিদারি দেখাশোনা করতেন, আর বাকি সময়টা আফিং খেয়ে বসে ঝিমতেন। বৈকুণ্ঠবাবুর রাজবাড়ির বাগানে একটা বেলগাছ ছিল। সেই বেলগাছে এক মহাপ্রভু থাকতেন। মহাপ্রভু বলতে কাকে বলছি তা নিশ্চয়ই বুঝতে পারছেন, ব্রহ্মদত্তী। ঠিক দুপুরবেলায় অথবা ভর সন্ধে কিংবা ফিনফিনে জ্যোৎস্নার রাতে ভাগ্যবান লোকেরা কখনো কখনো তার দেখা পেত। যারা তাকে দেখত তারা বলতো নাকি টকটকে ফর্সা গায়ের রং, পরনে ধুতি, গলায় পৈতে, অনিন্দ্য সুন্দর চেহারা। যাই হোক, বেলগাছের এই মহাপ্রভুর সুনাম ছিল খুব। তিনি কখনো কারো অনিষ্ট করতেন না, কাউকে ভয়ও দেখাতেন না। শুধু কেউ কোনো অনাচার করলে তিনি বিনয়ের সঙ্গে বৈকুণ্ঠবাবুর কাছে নালিশ জানাতেন। বৈকুণ্ঠবাবুর তিন ছেলে, হেমন্ত, জয়ন্ত ও সীমন্ত। তার ছোট ছেলে সীমন্ত অকালে মারা গেলে তিনি খুবই আঘাত পেয়েছিলেন। তার ওপর একদিন তার স্ত্রীও দেহ রক্ষা করলেন, তখনও দারুণ ভেঙে পড়েন তিনি। বছরখানেক বাদে শোকটা একটু সামলে নেওয়ার পর তিনি হেমন্ত জয়ন্ত বিয়ে দিয়ে নিশ্চিন্তে হলেন। হেমন্ত জয়ন্তর মধ্যে জয়ন্ত ছিল বেশ সৎ সজ্জন ও বিনয়ী। হেমন্ত ছিল তেমনই উগ্র বদমেজাজি ও উচ্ছৃঙ্খল। কাজেই হেমন্তকে নিয়ে বৈকুণ্ঠবাবুর দুশ্চিন্তার আর অন্ত ছিল না। এই হেমন্ত কিন্তু বেলগাছের ওই মহাপ্রভুকে সমীহ করত না একটুকু, তাকে শিকারই করতো না। সে বলতো সব ব্রহ্মদত্তী টত্তি আবার কি, সব বাজে, যত সব উদ্ভট কল্পনা, ওইসব আবার আছে নাকি? হেমন্তর মনোভাব মহাপ্রভু বুঝতে পারতেন, আর বিশ্বাস উৎপাদনের জন্য তাকে কখনো তিনি দেখা দিতেন না বা কিছু বলতেও না।
তার অনেক অন্যায় তিনি ক্ষমা করে নিতেন। খুব অসহ্য হলে মাঝে মাঝে অভিযোগ করতেন। একদিন সন্ধেবেলা বৈকুণ্ঠবাবু ঝিম মেরে বসে আছেন। এমন সময় দরজায় খটাস খটাস শব্দ। বৈকুণ্ঠবাবু বুঝতে পারলেন মহাপ্রভু আসছেন। কি আদেশ করেন তাই শোনার জন্য তিনি ব্যাকুল হয়ে উঠলেন। একটু পরেই মহাপ্রভুর কণ্ঠস্বর তার কানে, বৈকুণ্ঠ। বৈকুণ্ঠবাবু করজোড়ে বললেন, আগে আদেশ করুন প্রভু। তোর বড় বেটাকে একটু সাবধান করে দিস, একেবারে উচ্ছন্নে চলে যাচ্ছে ওটা। আপনি ওকে ক্ষমা করুন প্রভু, আমি শাসন করছি ওকে, বলেই হেমন্তকে ডেকে পাঠালেন তিনি। হেমন্ত কাঁচুমাচু হয়ে এসে দাঁড়াতেই বৈকুণ্ঠবাবু বললেন, হতভাগা, কি করেছিস তুই? হেমন্ত অবাক হওয়ার ভান করে বলল, কি আবার করব? নিশ্চয়ই কিছু কুকীর্তি করেছিস, না হলে মহাপ্রভু হঠাৎ এসে তোকে সাবধান করে দেওয়ার কথা বললেন কেন? কিছু না করলে উনি কখনো শুধু শুধু অভিযোগ করেন? হেমন্ত রেগে বলল, কি করেছি না করেছি সে তোমার প্রভুই জানেন, আমার তো কিছু মনে পড়ছে না। তাছাড়া ওসব প্রভু প্রভু আমি বিশ্বাসও করি না। যেই না বলা, বৈকুণ্ঠবাবু অমনি ঠাস করে একটা চড় কষিয়ে দিলেন হেমন্তর গালে। তার মানে তুই আমাকে অবিশ্বাস করিস? হেমন্ত গালে হাত বুলাতে বুলাতে বলল, আমি কি তাই বললুম? বৈকুণ্ঠবাবু বললেন, দূর হয়ে যা তুই আমার চোখের সামনে থেকে, যা যা আগে। হেমন্ত চলে গেল। বাড়ির পুরাতন ভৃত্য ফাগু এসে বলল, এই কে আমাকে ডাকলেন কর্তা? হ্যাঁ হ্যাঁ বাবা, একবার যা তো, একটু খোঁজ নিয়ে দেখ তো তোর বড় দাদাবাবু কোথায় কি করেছে, নিশ্চয়ই কিছু অপকর্ম করেছে ও। ফাগু একটু ঘুরে এসে বলল, কেলেঙ্কারি হয়েছে কর্তাবাবু। বড় দাদাবাবু আজ বন্ধু বান্ধবদের নিয়ে বাগানে মুরগি রেঁধে খেয়েছেন। সেই সব মুরগির পালক উড়ে মহাপ্রভুর বেলতলা একেবারে নোংরা করে দিয়েছে। শুনেই লাফিয়ে উঠলেন বৈকুণ্ঠবাবু। সে কি রে, যা যা যা, শিগগির গিয়ে পরিষ্কার করে দিয়ে আয়, বলে নিজেও চললেন ফাগুর সঙ্গে। বেলতলায় গিয়ে ঝাঁটপাট দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুনো গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করলেন জায়গাটাকে। তারপর হাত জোড় করে মহাপ্রভুর উদ্দেশ্যে প্রণাম করলেন। হাজার হলেও উনি হলেন অলৌকিক শক্তিধারক। একবার যদি অসন্তুষ্ট হন তাহলে কি রক্ষে থাকবে? একদিন দুপুরবেলা হেমন্তর বউ, অর্থাৎ এ বাড়ির বড় বৌমা, পুকুরে গেছে স্নান করতে। হঠাৎ চারিদিকে ফুলের গন্ধ ভেসে এলো।
বুক ভরে শ্বাস নিয়ে বড় বৌমা জল সপ সপ কাপড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে। এমন সময় কে যেন বললেন, কাপড়টা একটু নিংড়ে নে মা, না হলে গায়ে জলের ছিটে লাগবে। বড় বৌমা সর্বাঙ্গে কাঁটা দিল। ভয়ে ভয়ে মুখ তুলে দেখল এক দিব্য পুরুষ খড়ম পায়ে ঘাটে সিঁড়ি বেয়ে প্রশান্ত বদনে নেমে আসছে। তবে দৃষ্টি তার বৌমার দিকে নয়, পুকুরের জলের দিকে। বড় বৌমা অত্যন্ত বুদ্ধিমতী মেয়ে, তাই সে মহাপ্রভুকে চিনতে ভুল করল না। তাড়াতাড়ি কাপড় নিংড়ে ভয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। মহাপ্রভুও থমকে দাঁড়ালেন, বললেন, ভয় পেলি মা? ভয় কি? তুই না মনে মনে আমাকে দেখতে চেয়েছিলি? সন্ধেবেলা দেখলে যদি ভয় পাস, তাই দুপুরে দেখা দিলাম। যা, চলে যা। বড় বৌমা অবাক হয়ে চেয়ে রইল মহাপ্রভুর দিকে। মহাপ্রভুর জ্যোতির্ময় রূপ দেখে স্তব্ধ হয়ে গেল সে। এ নাকি ব্রহ্মদৈত্য? ওরে বাবা, না মানুষ দেবতা, অথচ মানুষের মতো চেহারা, কিন্তু ছায়া যেন আয়নার ছবির মতো, যাকে ধরা ছোঁয়া যাবে না। বড় বৌমাকে ওইভাবে অপলকে চেয়ে থাকতে দেখি মহাপ্রভু বললেন, বেশি দেখিস না মা, পেছন ফিরেও তাকাস না, না হলে আমি যখন মিলিয়ে যাব তখন দারুণ ভয় পেয়ে যাবি। বড় বৌমা আর কোনো দিকে না তাকিয়ে তাড়াতাড়ি চলে এলো। এসে হেমন্তকে বলল, তুমি যে বলো মহাপ্রভু নেই, সব মিথ্যে, আমি আজ নিজের চোখে তাকে দেখে এসেছি। শুধু দেখেছি না, তার সঙ্গে কথাও বলেছি। তাই নাকি? সত্যি বলছি? হেমন্ত বিদ্রুপ করে বলল, ওই সব আবল তাবল বকলে দেবো একদিন গাছটাকে কেটে, যত সব। বড় বৌমা সভয়ে বলল, না না, অমন কাজ করো না, তোমার দুটি পায়ে পড়ি। সেই দিন থেকে বড় বৌমা মনে মনে মহাপ্রভুকে দারুণ ভক্তি করতে লাগলো। সবসময় চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখত। মাঝে মাঝে মহাপ্রভুর দেখাও পেত। কখনো দেখত মহাপ্রভু বেলগাছে মিলিয়ে যাচ্ছে, কখনো বা খড়ম পায়ে হাঁটছেন। রাত্রিবেলা ছাদের উপরে খড়গড় করে মহাপ্রভুর ভাঁটা খেলার শব্দও শোনা যেত। মনে হতো কে যেন ছাদের উপর একটা লোহার বলকে বারবার গড়িয়ে দিচ্ছে। আর একদিনের কথা, বৈকুণ্ঠবাবু সন্ধ্যের সময় আফিংয়ের নেশায় আচ্ছন্ন হয়ে আছেন। এমন সময় মহাপ্রভু এসে বললেন, বৈকুণ্ঠ। বলুন বলুন প্রভু।
তোদের মেজ বৌমাটা কি কোনো কাণ্ডজ্ঞান নেই? দেখ দেখি ঘাটটাকে কেমন নোংরা করে এলো। জানে তো এমন সময় আমি ঘাটে বসে আহ্নিক করি। কাউকে বল একটু পরিষ্কার করে দিতে। আর কাজের মেয়েটাকেও বলে দিবি এঁটো বাসনগুলো যেন ও ঘাটে না মাজে। মহাপ্রভু চলে গেলেন। সঙ্গে সঙ্গে ডাক পড়ল মেজ বৌমার। মেজ বৌমা অর্থাৎ বৈকুণ্ঠবাবুর মেজ ছেলে জয়ন্তর বউ। ডাকা মাত্রই মেজ বৌমা এলো। এসে শ্বশুরকে প্রণাম করে বলল, আমাকে ডেকেছেন বাবা? হ্যাঁ মা, তোমরা কি এ বাড়িতে থাকতে খুব অসুবিধা হচ্ছে? মেজ বৌমা মাথা হেঁট করে দাঁড়িয়ে রইল। সে বুঝতে পারল নিশ্চয়ই কোনো অপরাধ হয়েছে তার। শ্বশুর মশাই রেগেছেন, না হলে একথা তিনি বলতেন না। বৈকুণ্ঠবাবু আবার বললেন, কি হলো, উত্তর দিলে না যে? উত্তর দেবে কি, মেজ বৌমার তখন গলা শুকিয়ে উঠেছে। বৈকুণ্ঠবাবু এমনিতে ভালো, কিন্তু রাগলে কারো নন। মেজ বৌমা বলল, আমি কি কিছু অন্যায় করেছি বাবা? বৈকুণ্ঠবাবু কঠিন গলায় বললেন, তুমি ঘাটে গিয়েছিলে? মেজ বৌমা চমকে জিভ কেটে বলল, হ্যাঁ হ্যাঁ বাবা, আমি বারবার বলেছি ঘাট সবসময় পরিষ্কার রাখবে। বড় বৌমাকে দেখেও কি শিখতে পারো না? যাও এখনই ঘাট পরিষ্কার করে দিয়ে আসো। মেজ বৌমা কাঁপা কাঁপা গলায় বলল, আমার ভয় করছে বাবা, আপনি একটু ফাগুকে বলুন। ভয় কি, কিচ্ছু বলবেন না উনি। ততক্ষণে বড় বৌমাই চলে গেছে। নিজের হাতে ঘাট পরিষ্কার করে দিয়েই খড়ম খটখটিয়ে এলেন মহাপ্রভু। কথাটা উঠল হেমন্তর কানে। বদমেজাজি হেমন্ত রেগে বলল, তোমরা কি ভেবেছো বলো তো? যত সব আজগুবি ব্যাপার নিয়ে মাতামাতি করছো বাড়ি শুদ্ধ লোক। আসলে বাবা নোংরা একদম দেখতে পারেন না, তাই নিজের আদেশটা মহাপ্রভুর নাম দিয়ে ওইভাবে চালান করছে, আর তোমরাও তাই বিশ্বাস করে নিচ্ছ। বড় বৌমা বলল, না, আমরা বাড়ি শুদ্ধ লোক মোটেও আজগুবি ব্যাপার নিয়ে মাতামাতি করছি না। তুমি বিশ্বাস না করো নয়, আমরা করি। আমি নিজের চোখে তাকে দেখেছি, একবার নয় একাধিকবার দেখেছি, কথাও বলেছেন আমার সঙ্গে। অতএব তুমি চুপ করে থাকো। হেমন্ত হেসে বলল, যদি তিনি আসেনি তবে আমি যে এত অবিশ্বাস করি তা আমাকে একবারও দেখা দিচ্ছেন না কেন? আমাকে দেখা দিলেই তো ল্যাঠা চুকে যায়। কাজেই আমি যতদিন না দেখতে পাবো ততদিন বিশ্বাস করব না।
বড় বৌমা আর কি করে, বাধ্য হয়েই নীরব হয়ে গেল। দিন খুব ভোরে ঘুম থেকে উঠে হেমন্ত ঠিক করলো কাউকে কিছু না জানিয়ে বাগানে গিয়ে চুপি চুপি বেল গাছটা কেটে ফেলবে। তাহলেই অবসান হবে সমস্ত বুজরুকের, আপদে শান্তি হবে। এই ভেবে একটা কুড়ুল নিয়ে সবার অলক্ষ্যে বাগানে গেল সে। আবছা আলো আঁধারে বেলতলায় হাজিরও হলো। তারপর যেই না দু চার কোপ দেওয়া, অমনি দেখতে পেল বেলগাছের ভেতর থেকে এক বীভৎস চেহারার উদ্ভট মূর্তি ভয়ঙ্কর রূপ আকার ধারণ করল। সেই অতি ভয়ঙ্করের কোনো তুলনাই হয় না। মূর্তিটা কখনো বড় হচ্ছে, কখনো ছোট হচ্ছে, কখনো আগুনে পড়ে ঝলসানো রূপ নিচ্ছে, কখনো ললিত শবের মতো মনে হচ্ছে, কখনো বড় বড় দাঁত বার করে কামড়াতে আসছে, কখনো বা আগুনের গোলার মতো চোখ বার করছে, চোখ দুটো বলের মতো বড় হয়ে ঠেলে বেরিয়ে আসছে যেন। হেমন্ত রক্তের ভেতর একটা হিম স্রোত বয়ে গেল। হাতের কুড়ুল খসে পড়ল হাত থেকে, ঘাড় গুঁজে মাটিতে লুটিয়ে পড়ল সে। মুখ দিয়ে গাছলা উঠতে লাগলো, কিন্তু মহাপ্রভু তার কোনো ক্ষতি করলেন না। বৈকুণ্ঠবাবুকে ঠিক সময় দেখা দিয়ে বললেন, আমি এখান থেকে চলে যাচ্ছি বৈকুণ্ঠ, তোর বড় ছেলে বেলতলায় শুয়ে আছে, ওকে তুলে নিয়ে আয়। আমি ওকে ভয় দেখেছি, যা শিগগির যা। বৈকুণ্ঠ বাড়ুজ্জে ডুকরে কেঁদে বললেন, ওর অপরাধ ক্ষমা করুন প্রভু, কেন আপনি চলে যাবেন? আমি তো আপনার কোনো অমর্যাদা করিনি। তা করিসনি, তবে তোর ছেলে গাছটাকে এমনভাবে কুপিয়েছে যে গাছটা হেলে পড়েছে একেবারে, একটু জোরে হাওয়া দিলেই পড়ে যাবে। ও গাছে কি করে থাকবো বল? তাছাড়া তোর দিনও শেষ হয়ে এসেছে, সামনে মহাষ্টমীর দিনই যেতে হবে তোকে।
এই বলে চলে গেলেন মহাপ্রভু। খবর পেয়ে সংজ্ঞাহীন হেমন্তকে সকলে মিলে ধরাধরি করে নিয়ে এলো ঘরে। এরপর থেকে কীরকম যেন হয়ে গেল হেমন্ত, সামান্য একটু মাথার গোলমালও দেখা দিল। বৈকুণ্ঠ বাঁকুজ্যেও সে বছর মহাষ্টমীর দিন সন্ধি পূজার অন্তে দেহ রক্ষা করলেন। মহাপ্রভুর কৃপা লাভ থেকে বঞ্চিত হওয়ার ফলেই হোক বা অন্য কোনো কারণে শিবানীপুরের সেই সম্পত্তি হেমন্তরা রাখতে পারল না। ভাইয়ে ভাইয়ে মামলা মোকদ্দমা করে একেবারে সর্বশান্ত হয়ে গেল। সর্বশান্ত হওয়ার পর হেমন্ত সপরিবারে কাশী চলে গেল। জয়ন্ত চলে গেল শিয়ালখালার কাছে কোনো এক গ্রামে। পড়ে রইল পিতৃপুরুষের ভিটে। সেখানে ধুনো গঙ্গাজল দেওয়ারও কেউ রইল না। শিবানীপুরের বাণুজ্যদের ভিটেতে এখন ঘুঘু চড়ে। বৈকুণ্ঠ বাণুজ্যের।